এই জন, কালকে থেকে তোর আর কাজে আসার দরকার নেই, গাড়ির চাবি দে।
ম্যাডাম, এইসব আপনি কি কইতেছেন? কামে আসার দরকার নাই মানে? রাখেন, তাহলে আমি খামো কি, পড়মু কি? আচ্ছা ম্যাডাম, আমি কোনো ভুল করছি, কোনো অন্যায় করছি, নাকি আমার স্যালারি নিয়ে কোনো সমস্যা হয়েছে? স্যালারি নিয়ে
এটা একদম ভাল লাগছে না, চাবিটা দে আর যা এখান থেকে, কালকে থেকে কাজে আসার দরকার নেই।
আমি একটা কথা কোনোভাবে বুঝতে পারলাম না, আমার সে কোনো লোক পেয়ে গেল, আল্লাহ কি আমার কাম থেকে বার করে দিল? না, আমার ম্যাডামরা ফলো করতে হবে। কালকে মনে হয় ড্রাইভার নিব। আচ্ছা ঠিক আছে, কালকে ফলো করুন আমি। ম্যাডাম কি দেখে ফেলাইলো করে?
না দেখে নাই, কেমনে দেখবে?
আচ্ছা মারো
ম্যাডামের অনেক টাকা ঋণ হয়ে গেছে, সে ঋণ শোধ করতে পারতেছে না, কোনো কিছু না ভেবে দিশা না পেয়ে সে তোকে চাকরি থেকে বের করে দিয়েছে। তোকে চাকরিতে একটা টাকা দিতে হবে না, এই জন্য।
আচ্ছা না, শোন, আমার এই জায়গাটা না কোনো একটা ঘাপলা মনে হইতেছে, এই ঘাপলাটা আমরা বার করতে হইব, ম্যাডাম একটু ফলো করতে হইব। তুই আয় আমার লগে। আমার হয়ে গেছে, এখন কি আমি কাজে জয়েন করতে পারি?
কি রে জন, তুই কি বলতেছিস? আমি তোর তো কোনো কথাই বুঝতে পারতেছি না।
আমি তোকে বুঝিয়ে বলছি।
তুমি কিভাবে জানলে?
আসলে ম্যাডাম, আপনি কি ভেবেছিলেন? কিন্তু এতটুকু তো বুঝতে পারি যে কে আমার উপকার করছে, কে আমার ভালো চাচ্ছে। আসলে ম্যাডাম, বর্তমান সময়ে গরিবের খেয়াল কে রাখে, গরিব কি খাচ্ছে? যে কাজের জন্য আমাকে বের করে দিয়েছিলেন সেই দায়িত্বটা আমি খুব সুন্দরভাবে পালন করছি, এখন আর কোনো সমস্যা নেই।
ম্যাডাম সবই বুঝতে পারলাম। আপনি
করতাম বলুন তো, ওর অনেক আত্মসম্মান আছে, ওকে যদি আমি এমনি এমনি টাকা দিতাম তাহলে ও কখনোই নিত না। আর এই জন্য ওর সঙ্গে এই নাটকটা দেখেছে, তার দিকটা তো আমারও একটু দেখতে হয়। আমি ওকে যদি বলতাম যে জন তুমি গ্রাম থেকে ঘুরে আসো, তাহলে ও কখনোই যেত না, কারণ ও গ্রামে গেলে আমার অসুবিধা করা। শোনো জন, আমি অনেক কাজ করেছি, অনেক গাড়ি চালিয়েছি, এই গাড়ি চালাতে চালাতে না আমার হাত দুটো পুরো ব্যথা হয়ে গেছে। এই নাও চাবি, কালকে থেকে কাজে চলে। আপাতত তো আমার কাছে কোনো কাজ নেই, কিন্তু আমার কাছে যদি কাজ আসে তাহলে অবশ্যই আমি তোমাকে কাজে দিব।
তবে ম্যাডাম, একটা কথা না বললে নয়, আপনি কিন্তু অনেক